অন্তর্বর্তীকালীন সরকার কোনো সাংবাদিককে বা কোনো সংবাদপত্রে বিন্দুমাত্র হস্তক্ষেপ করেনি, করবেও না। সরকার স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাসী বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মিডিয়া সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে গণমাধ্যমকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বলেন তিনি। নতুন বাংলাদেশ গঠনে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন প্রেস সচিব।
সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মাস্তুল ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় নতুন বাংলাদেশ গঠনে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা। শুরুতেই জুলাই অভ্যুত্থানে রাজপথে দায়িত্ব পালন করা সাংবাদিকরা তাদের ভয়াবহ অভিজ্ঞতা বর্ণনা করেন।
পায়ে বাড়ি মারলো, পা ভাঙলো। তারপর একটা মিছিল এসে আমার উপর দিয়ে সব দৌড়ায় গেল।
তা আমি যে ওখানে গোলাগুলির ঘটনা ঘটবে সেটা আমি বুঝতে পারি নাই। তখন আমি কোনো রকম মাথায় কোনো হেলমেটও নাই মাথায়, যাওয়া শুরু করলাম, তখন একটা গুলি এসে আমার হাঁটুতে লাগলো।
ফুটেজ দেওয়া অবস্থা তখন আমাকে পিছন থেকে আগুনের উপরে ধাক্কা দিয়ে ফেলে দিল ছাত্রলীগের ছেলে পেলে এবং হলো যুবলীগের ছেলে পেলে।
আমি পড়লাম আর আমার পিছনে দুজন গুলিবিদ্ধ হলো, এরকম মানে পড়ে যাওয়াতে আমার গোড়ালি ভেঙে যায়।
আলোচনায় জুলাই আন্দোলনে ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করা গণমাধ্যম কর্মীদের বিচার দাবি করেন সাংবাদিক নেতারা।
যে গণমাধ্যমগুলো ফ্যাসিবাদের ভূমিকা পালন করেছে, ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করেছে, তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় আনা উচিত যারা দায়ী।
আপনি যদি চাকরির নিশ্চয়তাটুকু রাখেন, জীবনের পরোয়া না করে সেই মানুষটা, সেই সাংবাদিকটা সত্য উন্মোচনের জন্য ছুটে যাবে।
গঠনমূলকভাবে সমালোচনা আমরা করি, তাহলে সেটা স্বীকৃতি না দেন, অন্তত আপনারা না পিটান, এইটুকু নিশ্চয়তা আমরা চাই।
আলোচনায় অংশ নিয়ে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব আহমদ ফয়েজ বলেন, বাংলাদেশ নিয়ে পার্শ্ববর্তী দেশের মিডিয়া প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে, এর বিরুদ্ধে দেশের সংবাদ মাধ্যমকে লড়াই চালিয়ে যাওয়ার কথা বলেন।
আগে আমরা শুধু দেশের মধ্যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি।
অনুষ্ঠানে প্রেস সচিব শফিকুল আলম বলেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় এ সরকার এক ইঞ্চি ছাড় দেবে না। বলেন, মিডিয়া সংস্কার কমিশন কাজ করছে, তাদের রিপোর্টের ভিত্তিতে গণমাধ্যমকে নতুন উচ্চতায় নেওয়া হবে।
4 মাসে আমরা কাউকে মানা করি নাই, 4 মাসে আমরা এই কোম্পানিরে বলি নাই যে আবু সালেহ এখন আমাদের বিরুদ্ধে লিখছে, ওনাকে সরিয়ে দেন। আমরা কাজ করছি, আমরা আমাদের তরফ থেকে মিডিয়া কমিশন আমরা করা হয়েছে, খুবই ব্রিলিয়ান্ট। অনেকে বলছেন যে মিডিয়া কমিশনে যারা আছেন তারা, আমি বলবো যে আপনারা দেখেন তাদের কাজটুকু।
সাংবাদিকদের বেতন দিতে না পারলে মালিকদের প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কথাও বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
যে সমস্ত প্রতিষ্ঠান হচ্ছে এটা, যারা এগুলো বেতন দিতে পারবেন না, ভাই আপনারা জার্নালিজম করেন না, দরকার নাই।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.